আজকে আবার একটা রেলের নোটিফিকেশনের ইনফরমেশন নিয়ে আমরা চলে এসেছি, তোমরা প্রত্যেকেই জানো। এবং এর ডিটেলস যে আলোচনাগুলো এখনও আমাদের বাকি রয়ে গেছে, তার মধ্যে সবথেকে বড় আলোচনা হচ্ছে সিলেকশন প্রসেস। RRB NTPC 2024-এ short notice কিন্তু বেরিয়ে গেছে। কোন কোন প্রসেসের মাধ্যমে আরআরবি এনটিপিসির চাকরি তুমি পেতে পারবে, অর্থাৎ টোটাল সিলেকশন প্রসেসটা কি, একদম শুরু থেকে নিয়ে একদম এন্ড অবধি, এই প্রসেসের ধাপগুলো কি, কোন কোন ধাপের মধ্যে দিয়ে তোমাদেরকে এগোতে হবে, এই ধাপগুলো কি কি, এটা আমরা প্রথম জানবো। তারপরে আমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে এটাও আমরা জানবো, আর স্যালারি এবং এজ লিমিট এগুলোও কিন্তু সবগুলো আমরা জানবো। তো আমাদের এই ভিডিওটাতে তোমরা সমস্ত ইনফরমেশন ভালো করে পাবে, শেষ অবধি ভিডিওটাতে জুড়ে থাকো। Hello student, welcome to BSSEI competitive. দেখো, এখানে একটা ব্রিফ ইন্ট্রোডাকশন দেওয়া আছে আরআরবি এনটিপিসি সম্পর্কে। তো সবার প্রথম কোশ্চেন হচ্ছে, যারা এখনও আরআরবি এনটিপিসি সম্পর্কে জানো না তাদেরকে বলে রাখি এনটিপিসির ফুল ফর্ম কি। দেখো, এনটিপিসির ফুল ফর্ম কি? Non technical popular category. Non technical popular category হচ্ছে এনটিপিসির ফুল ফর্ম। কারা এই পরীক্ষা নেয়? Name of the board, railway recruitment board, যাকে আমরা ছোট করে শর্টে আরআরবি বলি। অর্থাৎ রেলের রিক্রুটমেন্ট কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসির মাধ্যমে হয় না, রেলের আলাদা রিক্রুটমেন্ট বোর্ড আছে, সেই বোর্ড কিন্তু সমস্ত ক্যাটাগরিতে রেলের পরীক্ষা নেয়। সেটা এএলপি হতে পারে, টেকনিশিয়ান হতে পারে, আরপিএফ হতে পারে, NTPC level 1, JE junior engineer, সব পরীক্ষা কিন্তু এই আরআরবি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের দ্বারা হয়। ঠিক আছে, নেক্সট কোশ্চেন হচ্ছে আমাদের এক্সামের লেভেল। এক্সামের লেভেল কারা করে? দেখো, এক্সামের লেভেল বলতে আমি এখানে বোঝাতে চাইছি যে কারা কিন্তু কোশ্চেন সেট করে বা কারা পরীক্ষা নেয়। দেখো, এখানে কিন্তু আরআরবির প্রত্যেকটা জোন ওয়াইজ আলাদা আলাদা পরীক্ষা হয়। তোমরা পিএসসির ফর্ম ফিল আপ করবে, একটা ওয়েবসাইটে গিয়েই ফর্ম ফিল আপ করতে পারবে, তোমাকে আলাদা আলাদা জোন নেই। তোমরা এসএসসির ফর্ম ফিল আপ করবে, ব্যাংকের ফর্ম ফিল আপ করবে, যে কোনো চাকরির ফর্ম ফিল আপ করবে, একটাই ওয়েবসাইট থাকে। কিন্তু আরআরবি ব্যতিক্রম, আরআরবির কিন্তু zone wise form fill up হয়। অর্থাৎ তুমি যদি কলকাতার জন্য ফর্ম ফিল আপ করতে চাও কলকাতার ওয়েবসাইটে গিয়ে, মালদার চাইলে মালদার ওয়েবসাইটে গিয়ে, শিলিগুড়ি চাইলে শিলিগুড়ির ওয়েবসাইটে গিয়ে, গুয়াহাটি চাইলে গুয়াহাটির ওয়েবসাইটে গিয়ে, এরকমভাবে যে কটা জোন আছে তুমি যেখানে ফর্ম ফিল আপ করতে চাও তোমাকে সেই জোনের কিন্তু ফর্ম ফিল আপ তোমাকে করতে হবে। আশা করি তোমাদের পরিষ্কার বোঝা গেছে ব্যাপারটা। এরপরে নেক্সট টপিক হচ্ছে এখানে কি কি সাবজেক্টের উপরে পরীক্ষা হয়। সব থেকে বড় কথা হচ্ছে এখানে ম্যাথমেটিক্স, জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, অর্থাৎ ম্যাথ, জিকে এবং জিআই, এই তিনটে সাবজেক্ট ব্যতীত অন্য কোনো সাবজেক্ট নেই। ইংলিশ নেই, কোনো ডেসক্রিপটিভ নেই, শুধুমাত্র অবজেক্টিভ।
অর্থাৎ যাদের ইংলিশে ভয় তাদের জন্য আরআরবি এনটিপিসি হচ্ছে একটা বহুত বড় সোনার সুযোগ বলতে পারো। ক্লিয়ার? নেক্সট যেটা হচ্ছে এক্সাম মোড। স্যার এক্সাম আমরা কিভাবে দেব? ওএমআরে গোল করে করে পরীক্ষা হবে? না, ওএমআরে গোল করে করে পরীক্ষা হয় না, সিবিটি মোডে পরীক্ষা হয়, কম্পিউটার বেসড টেস্ট হয়। সিবিটি বা কম্পিউটার বেসড টেস্টে কিন্তু এখানে অফলাইনে পরীক্ষা হবে। অর্থাৎ এখানে কিন্তু পরীক্ষায় ট্রান্সপারেন্সি যদি তোমরা বিচার করো 100% কিন্তু ট্রান্সপারেন্সি থাকে। রেল, এসএসসি, ব্যাংক এই জাতীয় পরীক্ষা যেগুলো অনলাইন মোডে হয় তাদের ট্রান্সপারেন্সি নিয়ে কিন্তু এখনও অবধি কোনো কথা ওঠেনি। টিসিএস পরীক্ষা কন্ডাক্ট করায়, কন্ডাক্টেড এজেন্সি হচ্ছে টিসিএস, আর টিসিএস যখন পরীক্ষা নেয় এই পরীক্ষাতে কিন্তু 100% টাটার নাম শুনলেই কিন্তু আমাদের একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয় এবং সেখানে কিন্তু কোনো ধরনের দুর্নীতির আবহ কিন্তু তৈরি হয় না। সিবিটি 1 পরীক্ষার এক্সামের ডিউরেশন কত থাকে? ডিউরেশন থাকে 90 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টার কিন্তু সিবিটি 1 পরীক্ষা হয়। আচ্ছা, এই পরীক্ষাতে যদি তোমাদেরকে নেগেটিভ মার্কিং বলি তাহলে 1/3 করে নেগেটিভ মার্কিং থাকে, অর্থাৎ প্রতি 3টি ভুল কোশ্চেনের জন্য তোমার কিন্তু 1 নম্বর করে মাইনাস হয়ে যাবে। যদি এক্সামের ক্যাটাগরি বলি, এক্সামের ক্যাটাগরি কিন্তু দুটো ভাগে ভাগ থাকে, একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট এবং একটা হচ্ছে গ্র্যাজুয়েট। অর্থাৎ একজন কিন্তু যদি শুধুমাত্র 12 পাস থাকো তাহলে ফর্ম ফিল আপ করতে পারবে, আর যদি গ্র্যাজুয়েট থাকো তাহলে কিন্তু তুমি দুটোতেই ফর্ম ফিল আপ করতে পারবে। মনে রাখবে 12 যদি পাস হও, শুধুমাত্র 12 পাস যদি হও তাহলে কিন্তু মিনিমাম 50% নাম্বার উচ্চ মাধ্যমিকে চাই। যদি গ্র্যাজুয়েট হয়ে যাও তাহলে নাম্বারের কোনো কড়াকড়ি নেই, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েটে শুধুমাত্র পাস করে থাকলেই হবে। কিন্তু যদি শুধুমাত্র এডুকেশন কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক হয়, এখনও গ্র্যাজুয়েশন যদি কমপ্লিট না হয়ে গিয়ে থাকে, মানে সার্টিফিকেট যদি এখনও গিয়ে না পেয়ে থাকো বা মার্কশিট যদি এখনও অবধি না পেয়ে থাকো, তাহলে কিন্তু তাকে উচ্চ মাধ্যমিক পাস হিসেবে ট্রিট করা হবে। তখন সে কিন্তু শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েট লেভেলগুলোর জন্যই ফর্ম ফিল আপ করতে পারবে, যার কোয়ালিফিকেশন কিন্তু যার তোমার পার্সেন্টেজ কিন্তু 50%, উচ্চ মাধ্যমিকে 50% পেতে হবে। আচ্ছা, কটা স্টেজে পরীক্ষা হয় বিস্তারিত আলোচনা করব, তবে প্রথমে মনে রাখো সিবিটি 1 হয়, সিবিটি 2 হয়, অর্থাৎ computer based test 1, computer based test 2। তারপরে কিছু কিছু পোস্টের জন্য টাইপিং স্কিল থাকে, কিছু কিছু পোস্টের জন্য থাকে না। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, মেডিকেল ইত্যাদি প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আমাদের পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে যায়। কোনো রকম ইন্টারভিউ কিন্তু এই পরীক্ষায় থাকে না, এটা একটা বাড়তি পাওনা। কোনো রকম ডেসক্রিপটিভ পেপার কিন্তু এই পরীক্ষায় লিখতে হয় না, এটাও বাড়তি একটা পাওনা। কটা ভাষায় পরীক্ষা হয়? টোটাল 15টা ল্যাঙ্গুয়েজে অ্যাপ্রক্স কোশ্চেন আসে, বাংলা, হিন্দি, ইংরাজি এই সমস্ত বিষয় থাকে। তারপর তাছাড়াও আমাদের কনস্টিটিউশনের 8 শিডিউলে প্রায় যতগুলো ল্যাঙ্গুয়েজ আছে সমস্ত ভাষায় কিন্তু এখানে কোশ্চেন হয়। 12টা 15টা ল্যাঙ্গুয়েজ এখানে লেখা আছে, তার মধ্যে তোমরা এটা ম্যাক্সিমাম জন জানে না, ইংলিশ কিন্তু কম্পালসারি থাকবে, তার সাথে তুমি যে কোনো একটা ভাষা চুজ করতে পারবে। কোশ্চেন পরপর একটা ইংলিশে একটা তারই বাংলা ট্রান্সলেশন এরকম করে থাকবে। যদি তুমি হিন্দি চুজ করো, প্রথমে ইংলিশ, তার হিন্দি ট্রান্সলেটেড হিন্দি, ইংলিশটা কম্পালসারি থাকবে, তার নিচে বাংলা বা হিন্দি বা যে সাবজেক্ট যে ল্যাঙ্গুয়েজ চুজ করবে সেটা থাকবে। অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, যেটা কিনা আরআরবি কলকাতার ওয়েবসাইট, এবং প্রত্যেকটা আরআরবির কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট হয়। তুমি যদি www.rrbkolkata.gov.in এই ওয়েবসাইটে যাও, তুমি এখানে একটা আলাদা উইন্ডো পেয়ে যাবে, যেখানে কিন্তু প্রতিটা ওয়েবসাইটের কিন্তু তোমাকে ডিটেলস আলোচনা করা আছে যে তাদের আলাদা আলাদা ওয়েবসাইট কি। এই হচ্ছে আমাদের এনটিপিসির একদম বেসিক একটা স্ট্রাকচার। এরপরে আমরা আস্তে আস্তে চলে আসবো কোশ্চেন প্যাটার্ন, সিবিটি 1 এবং সিবিটি 2। দেখো, সিবিটি 1-এ কিন্তু আমাদের পরীক্ষাতে জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথমেটিক্স এবং রিজনিং তিনটে পেপার থাকে, তিনটে সাবজেক্ট থাকে, 40 নম্বর, 30 নম্বর এবং 30 নম্বর, টোটাল 100 নম্বরের পরীক্ষা। প্রতিটা ভুল উত্তরের জন্য 1/3 করে মাইনাস হবে, আমি আগেই বলে দিয়েছি। সিবিটি 1-এর পরীক্ষার জন্য তুমি মোট সময় পাবে 1.5 ঘন্টা বা 90 মিনিট বা 90 মিনিট। আর এটাতেও তাই, 1.5 ঘন্টায় কিন্তু তুমি সময় পাবে সিবিটি 2 এর জন্য। যারা সিবিটি 1 পাস করবে, একটা সার্টেন নাম্বার অফ স্টুডেন্টকে কিন্তু সিবিটি 2-তে ডাকা হয়। আর সিবিটি 2-তে থাকবে তখন জাস্ট জেনারেল অ্যাওয়ারনেসটা 40-এর জায়গায় এখানে হয়ে যাবে 50, ম্যাথ 30-এর জায়গায় হয়ে যাবে 35, আর রিজনিংটাও 30-এর জায়গায় হয়ে যাবে 35। বাকি সব কিছু সেম। এখানে কোশ্চেনটা 100, এখানে কোশ্চেনটা 120। তোমাদের ফাইনাল রেজাল্ট কিন্তু শুধুমাত্র সিবিটি 2 এর নাম্বারের উপরে বেস করেই তৈরি হবে। যে যে নাম্বারটা পাবে তার উপরে বেস করে কাট অফ তৈরি হবে। অনলি সিবিটি 2, অর্থাৎ সিবিটি 1 কিন্তু কোয়ালিফাইং। তুমি সিবিটি 1-এ বেশি নাম্বার যে পেতে হবে তার কোনো মানে নেই, শুধুমাত্র যেটুকু নাম্বার কাট অফ, অর্থাৎ ধরো 100 পরীক্ষা, হয়তো কাট অফ গেছে যে কোনো একটা লেভেলে 60, তাহলে যে 60 পাবে সেও সিবিটি 2-তে বসবে, যে 80 পাবে সেও সিবিটি 2-তে বসবে। অর্থাৎ বোঝা গেছে এখানে কিন্তু কোনো নাম্বারের কড়াকড়ি নেই যে তোমাকে বেশি পেতে হবে, কিন্তু সিবিটি 2-তেই কোয়ালিফাইং হয়, অর্থাৎ 120-তে তুমি কত নাম্বার পাচ্ছ সেটার ওপরেই কিন্তু নির্ধারণ করবে তুমি কোন পোস্টে জব পাবে, কোন পোস্টে তোমার পোস্টিং হবে সেটা কিন্তু নির্ভর করবে সিবিটি 2 এর ওপরেই। বেশি নাম্বার পেলে সবসময় হায়ার পোস্ট পাওয়ার সম্ভাবনাই থাকে, আর নাম্বার কম পেলে কিন্তু লোয়ার ক্যাটাগরি মানে লেভেল 2, লেভেল 3 এই জাতীয় পোস্টগুলো তোমরা পাবে। বোঝা গেছে? আশা করি এই অবধি প্রত্যেকের ক্লিয়ার। যদি এই অবধি কারোর কোথাও কনফিউশন থাকে অতি অবশ্যই কমেন্টে লিখবে এবং অতি অবশ্যই এই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, এরকম ধরনের ভিডিও আরও আসবে। এবং কমেন্টে কিন্তু এক্ষুনি তোমরা লেখো আর কি কি টাইপের জিনিস তোমরা ইনফরমেশান এনটিপিসি পরীক্ষা রিলেটেড জানতে চাইছো। চলো নেক্সট স্লাইডে আমরা চলে আসি। নেক্সট স্লাইডে আমাদের যে পোস্টগুলো দেখতে পাচ্ছি, যে কোন কোন পোস্টগুলো কিন্তু আমরা এনটিপিসির পরীক্ষায় দেখতে পাবো।
নেক্সট দেখো, তোমাদের প্রত্যেককে আমরা এই কথাটা জানিয়ে রাখি, তোমরা প্রত্যেকে আশা করি এতক্ষণে কি এজ ক্রাইটেরিয়া, কি তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সমস্ত কিছু এডুকেশন কোয়ালিফিকেশন দেখে নিলে। এরপরে এই ব্যাচের জন্য যারা যারা প্রস্তুতি নিতে ইচ্ছুক, এই পরীক্ষার জন্য যারা যারা প্রস্তুতি নিতে ইচ্ছুক, তারা অবশ্যই দেখতে পাচ্ছ আমাদের সেরা সেরা মেন্টারদের দ্বারা কিন্তু বন্দে ভারত ব্যাচ BSSEI competitive শুরু হচ্ছে। যারা যারা এই ব্যাচে এনরোল করতে চাও তারা সমস্ত ফ্যাকাল্টির আলাদা আলাদা সাবজেক্টের ফ্যাকাল্টির দ্বারা ক্লাস পাবে। এবং এই ক্লাসে তোমরা কী কী ফিচার্স পাবে সেটা নিয়েও আমরা একটু দেখে নিই। এই ক্লাসে তোমরা প্রথমেই সপ্তাহে 6টি লাইভ ক্লাস পাবে এবং তোমরা প্রথম দিন থেকে কিন্তু 200 ঘন্টার ভিডিও লাইব্রেরি পাবে। অর্থাৎ যদি তোমাদের মনে হয় অমুক চ্যাপ্টারটা আমি আগে দেখে নেব, অমুক চ্যাপ্টারটা আমি আগে শেষ করে নেবো, তাহলে সেটার জন্য তোমাদের ভিডিও লাইব্রেরি থাকবে, তোমরা সেটাকে আগে দেখে নিতে পারো। ই বুক স্টাডি মেটেরিয়াল তোমাদের জন্য দেওয়া থাকবে, ই বুক স্টাডি মেটেরিয়াল তোমাদের জন্য থাকছে। আচ্ছা, এরপরে তোমাদের আর কি থাকছে? এরপরে তোমাদের থাকছে foundation mock test, e magazine, Bangla এবং ইংরাজি ভাষাতে তোমরা ম্যাগাজিন পাবে। ভর্তির প্রথম দিন থেকেই তোমরা 23টি ই বুক পাবে। অর্থাৎ তোমরা ফিজিক্যালি যদি ট্রেনে যাতায়াত করছো, বাইরে কোথাও আছো, বই হার্ড কপি থাকার দরকার নেই, মোবাইলেই তোমরা কিন্তু ই ম্যাগাজিন পড়তে পারবে। আচ্ছা, 50,000 আনলিমিটেড কোশ্চেন ব্যাংক তোমরা পাবে, যত খুশি প্র্যাকটিস করো। 24/7 তোমরা মডারেটর সাপোর্ট পাবে, অর্থাৎ তোমাদের যাবতীয় যা কোয়ারিজ যে কোনো সাবজেক্টের তোমরা কিন্তু কল করবে, মডারেটর সাপোর্ট পাবে। ডেলি তোমরা প্রত্যেক দিনের জন্য প্র্যাকটিস সেট পাবে এবং টপিক ওয়াইজ কিন্তু প্রত্যেক দিন তোমরা মক টেস্ট পাবে। এছাড়াও এখানে তো সব কিছু লেখা সম্ভব হয়নি, আরও অনেক ফিচার্স কিন্তু আমাদের এই ব্যাচের মধ্যে থাকছে। আমাদের সঙ্গে জুড়ে থাকো এবং সমস্ত ইনফরমেশন তোমরা কিন্তু আস্তে আস্তে পেয়ে যাবে। দেখো, নেম অফ the post, এখানে আমাদের প্রথম যে পোস্টটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট। এটা কিন্তু একটা নন সেফটি ক্যাটাগরির পোস্ট এবং এখানে টোটাল ভ্যাকেন্সি থাকে 361টা আছে এই বছর সমস্ত জোন মিলিয়ে। যদি কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের কথা বলি, এটাও একটা নন সেফটি ক্যাটাগরির পোস্ট এবং এখানে 1985টা ভ্যাকেন্সি আছে। যদি আমরা জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টের কথা বলি, এটাও নন সেফটি ক্যাটাগরির পোস্ট, এখানে 990টা ভ্যাকেন্সি আছে। যদি আমরা ট্রেন ক্লার্কের কথা বলি, এটাও একটা নন সেফটি ক্যাটাগরির পোস্ট, 68, অর্থাৎ 3404 টোটাল। যদি শুধুমাত্র আন্ডার গ্র্যাজুয়েট মানে 12 পাস হও তাহলে কিন্তু তোমরা ফর্ম ভরতে পারবে। আচ্ছা, নন সেফটি ক্যাটাগরিগুলো হচ্ছে সেই পোস্ট যেখানে কিন্তু মেডিকেলের কড়াকড়ি নেই, চোখে চশমা থাকলেও পাওয়ার থাকলেও চশমা ব্যবহার করেও কিন্তু তুমি RRB NTPC-র পরীক্ষায় মেডিকেল ক্লিয়ার করতে পারবে। অনেকেই জিজ্ঞেস করেছো, তাদের জন্য বলছি, এই যে চশমা পরে আছি, চশমা পরে থাকলেও কিন্তু তুমি RRB NTPC-র পরীক্ষায় ক্লিয়ার করতে পারবে মেডিকেল, যেহেতু এগুলো নন সেফটি ক্যাটাগরির মধ্যে পড়ে। মেডিকেল স্ট্যান্ডার্ড কি থাকবে, আয়ের ক্যাটাগরি কি থাকবে, সেটার ব্যাপারে বিস্তারিত তথ্য আমরা তখনই নিয়ে আসতে পারবো যখন কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে নোটিফিকেশনটা ফুল চলে এসছে।
নেক্সট যদি আমরা গ্র্যাজুয়েট লেভেল পোস্টগুলোর দিকে একটু চোখ দিই, তাহলে প্রথম যেটা থাকছে সেটা হচ্ছে গুডস ট্রেন ম্যানেজার, যেটা কিনা আগে গুডস গার্ড ছিল। আচ্ছা, আরআরবি এনটিপিসির পোস্টগুলোর কি কি জব প্রোফাইল, কি কি কাজ করতে হয় সেই ব্যাপারে কিন্তু বিস্তারিত আলোচনা করা আছে এবং এই ভিডিওটা দেখবার জন্য আমাদের এখানে যে I button আছে সেখানে গিয়ে তোমরা অতি অবশ্যই লিঙ্কে ক্লিক করে ভিডিওটাকে দেখে নাও। আর তাছাড়াও তোমরা কমেন্ট সেকশানে কিন্তু ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, বা তোমরা আমাদের ইউটিউব চ্যানেলেও পেয়ে যাবে। নেক্সট হচ্ছে স্টেশন মাস্টার, এটাও একটা সেফটি ক্যাটাগরির পোস্ট এবং এখানে 2684 এবং 963টি মোট ভ্যাকেন্সি আছে। এবং মজার বিষয় হচ্ছে এই ভ্যাকেন্সিগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হয়, বাড়বে। যেমন নোটিফিকেশানে দেখেছি আমরা এএলপির ভ্যাকেন্সি যা বেরিয়েছিল তার থেকে বেড়েছে। তো সেফটি ক্যাটাগরির পোস্ট কিন্তু বাড়ার সম্ভাবনা প্রবল, এই ভ্যাকেন্সি কিন্তু বাড়বে, এটাই তোমরা ধরে রাখতে পারো। নেক্সট হচ্ছে রেলের এই বছর সবথেকে মজাদার পোস্ট যেটা নতুন অ্যাড হয়েছে, chief commercial cum ticket supervisor, non safety ক্যাটাগরির পোস্ট 1737। যারা রেলের টিটি হতে চাও বা টিটির যে আরও কাজ থাকে সেই কাজগুলো তোমরা করতে চাও তাদের জন্য এই পোস্ট এই বছর কিন্তু নতুন অ্যাড হয়েছে, chief commercial cum ticket supervisor. মূলত এদেরকে কিন্তু টিটির যে কাজ থাকে তারা টিটির থেকে কিন্তু এক গ্রেড ওপরে পোস্টে জয়েন করে, টিটিই, ট্রাভেলিং টিকিট এক্সামাইনার। আর যদি তোমরা এই পোস্টটাকে দেখে নাও তাহলে এটা হচ্ছে কমার্শিয়াল টিকিট ক্লার্ক, এটা হচ্ছে টিসি, অর্থাৎ যারা টিকিট চেক করে, টিকিট চেকার, ঠিক আছে। এরপরে যারা অ্যাকাউন্টসের ফিল্ডের স্টুডেন্ট আছো, কমার্স ব্যাকগ্রাউন্ডের, বা যারা মহিলা আছো, যারা একটু বসে কাজ করতে চাও তাদের জন্য খুব সুবিধা। Junior account assistant cum typist, senior clerk cum typist, desk job, রেলের ডিআরএম অফিস বা রেলের কোনো ওয়ার্কশপ বা রেলের হেডকোয়ার্টার ইত্যাদি জায়গাতে কিন্তু এই জবগুলোর পোস্টিং হয় এবং এই জায়গাগুলোতে কিন্তু তোমাদের বসে কাজ হয়, ডেস্ক জব হয়। 1371 এবং 725 টোটাল ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে, 7479 এবং টোটাল গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলিয়ে আমাদের ভ্যাকেন্সি আমরা দেখতে পাচ্ছি 10,884টা কিন্তু ভ্যাকেন্সি চলে এসছে এবং এই ভ্যাকেন্সিগুলো কিন্তু আবার আপডেট হবে, আশা করাই যায় সেফটি ক্যাটাগরির ভ্যাকেন্সি কিন্তু বাড়বে। সেফটি ক্যাটাগরিতে কিন্তু চোখের একটু সমস্যা থাকলে সমস্যা হবে, ওখানে কিন্তু একটা মেজারমেন্ট মাপ দেওয়া আছে, তোমাদেরকে তার মধ্যেই পাওয়ার থাকতে হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে রেলের যদি আমরা দেখি একটা দুটো তিনটে চারটে পাঁচটা গ্র্যাজুয়েট লেভেলদের, আর এখানে যদি দেখি চারটে হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, মানে 5 আর 4 9, 9টার মধ্যে ম্যাক্সিমামই দেখো non safety, non safety, non safety, non safety, এবং এখানেও তাই non safety, non safety, non safety, অর্থাৎ 9টার মধ্যে 7টা পোস্ট নন সেফটি, মাত্র দুটো সেফটি ক্যাটাগরির মধ্যে আছে। আর এই নন সেফটিগুলোতে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে, মেডিকেল কড়াকড়ি খুব বেশি থাকবে না, ঠিক আছে।
কিছু হিউজ প্রবলেম না থাকলে কিন্তু এই মেডিকেল ক্লিয়ার করা কোনো ব্যাপার নয়, ঠিক আছে? তাহলে এরপরে আমরা নেক্সট স্লাইডে চলে আসি এজের ব্যাপারে। দেখো, রেলের পরীক্ষায় কিন্তু এজ 18 থেকে 30 থাকে, আর আন্ডার গ্র্যাজুয়েটদের জন্য 30 আর গ্র্যাজুয়েটদের জন্য 33, এনটিপিসির কথা বলছি। কিন্তু 2019-এর কোভিড-19 প্যান্ডেমিকের জন্য, কোভিড প্যান্ডেমিকের জন্য কিন্তু এইবারে কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, 3 বছর এক্সট্রা ছাড়। যার যা বয়স ছিল 3 বছর তুমি বেশি ফর্ম ফিল আপ করতে পারবে। মনে রাখবে, এটা কিন্তু শুধুমাত্র 2024 সালের জন্যই, পরের বার থেকে কিন্তু এই এজ রিল্যাক্সেশন তুমি আর পাবে না। অর্থাৎ রেলের পরীক্ষা তো এনটিপিসি প্রত্যেক বছর হবে, কিন্তু এর পরের বারে তুমি আর এই এজ রিল্যাক্সেশন পাবে না। আর 18 থেকে 30-এর মধ্যে যেটা ছিল 3 বছর বাড়িয়ে সেটা ইডব্লিউএস আর ইউআরদের করা হয়েছে 1833, ওবিসিদের আরও 3 বছর বাড়িয়ে 36, আর এসসি এসটিরা 18 থেকে 38 অবধি ফর্ম ফিল আপ করতে পারবে যদি শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হও। আর গ্র্যাজুয়েট হলে ইউআর হয়ে যাবে 18 থেকে 33টা, এখানে 3 বছর বাড়িয়ে 1836 করা হয়েছে 18 থেকে, ওবিসিদের জন্য 18 থেকে 38 করা হয়েছে, আর এসসি এসটিদের কিন্তু 18 থেকে 41 করা হয়েছে। বোঝা গেছে প্রত্যেকের? তো এই হচ্ছে আমাদের এজের ক্রাইটেরিয়া। যাদের যাদের এজের ক্রাইটেরিয়া ম্যাচ করছে তারা কিন্তু অবশ্যই দেখে রাখো। আর বারবার বলছি, 2024 সালটা এমন একটা সাল যে এই বছরেই কিন্তু তোমরা শুধুমাত্র এই লাভটা ওঠাতে পারবে, যেটা কিন্তু 3 বছর এক্সট্রা এজ রিল্যাক্সেশন দিচ্ছে কোভিড-19 প্যান্ডেমিকের জন্য। প্রত্যেকের ক্লিয়ার? নেক্সট স্লাইডে আমরা যদি চলে আসি এক্সাম প্রসেস, সব থেকে ইম্পর্টেন্ট জায়গাটা যে এক্সাম প্রসেস কি, কি কি প্রসেসের মাধ্যমে কিন্তু এক্সামগুলো হবে। দেখো, লেভেল কি কি, স্যালারি কি কি, এগুলো পরে বলছি। প্রথমে দেখো জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এটা কিন্তু লেভেল 2 এবং এটা এইচএস লেভেলের মধ্যে পড়ে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এটাও লেভেল 2, এটা এইচএস লেভেলের মধ্যে পড়ে। ট্রেন্স ক্লার্ক, এটাও লেভেল 2, এটাও এইচএস ক্যাটাগরির মধ্যে পড়ে। Commercial cum ticket clerk level 3, এটা কিন্তু এইচএস লেভেলের মধ্যে পড়ে। মনে রাখবে যত লেভেল বাড়বে মাইনে স্কেল তত বাড়বে। আচ্ছা, লেভেল 5-এর মধ্যে যখন চলে আসবো, গুডস ট্রেন ম্যানেজার, এটা কিন্তু graduate level. Senior clerk cum typist graduate level, junior account assistant cum typist graduate level, আর chief commercial cum ticket supervisor, এটাও কিন্তু গ্র্যাজুয়েট লেভেল। আর লাস্টে তোমরা দেখতে পাচ্ছ স্টেশন মাস্টার, এটাও কিন্তু গ্র্যাজুয়েট লেভেল। অর্থাৎ বোঝা গেছে এখানে কিন্তু যারা গ্র্যাজুয়েট তারা সবগুলো ফর্ম ফিল আপ করতে পারবে যদি তোমাদের বয়স থাকে, কিন্তু যারা এইচএস তারা কিন্তু লেভেল 2 আর লেভেল 3 শুধুমাত্র ফর্ম ফিল আপ করতে পারবে। এগুলোই হচ্ছে এইচএস। কিন্তু যারা ফর্ম ফিল আপ করবে তাদের কমন একটাই এক্সাম হবে, সেটা হচ্ছে সিবিটি 1।
এখানে কিন্তু একটাই পরীক্ষা হবে, আলাদা আলাদা পরীক্ষা কিন্তু হবে না। এবং সিবিটি 1 যখন তোমরা পাস করবে তখন প্রত্যেকটা লেভেলের কিন্তু আলাদা আলাদা কাট অফ আসবে, অর্থাৎ লেভেল 2 এর একটা কাট অফ, লেভেল 3 এর, লেভেল 5, লেভেল 6 আলাদা আলাদা কাট অফ আসবে। এবং যখন তোমরা সিবিটি 2 দিতে যাবে তখন তোমরা এই লেভেল 2 এর জন্য একটা পরীক্ষা হবে, লেভেল 3 এর জন্য আরেকটা সেপারেট পরীক্ষা হবে, লেভেল 5 এর জন্য একটা সেপারেট পরীক্ষা হবে এবং লেভেল 6 এর জন্য একটা সেপারেট পরীক্ষা হবে। অর্থাৎ মোট এখানে একটা হয়ে গেল, এটা 2 নম্বর, এটা 3 নম্বর এবং এটা 4 নম্বর, অর্থাৎ চারটে আলাদা আলাদা কিন্তু সিবিটি 2-তে পরীক্ষা হবে। তুমি যদি চারটে লেভেলই পাস করো চারটেই পরীক্ষা দিতে পারবে, যদি দুটোতে পাস করো দুটোই দিতে পারবে, যদি তুমি তিনটেতে করো তিনটে দিতে পারবে। এইভাবে কিন্তু সিবিটি 2 পরীক্ষাটা হবে। বোঝা গেছে প্রত্যেকের? সিবিটি 1 আর সিবিটি 2 এর সিলেবাস সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করে দিয়েছি, অতি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে। সিবিটি 1 এবং সিবিটি 2 এর সিলেবাসের ভিডিও কিন্তু আমাদের প্লেলিস্টেই আছে, প্রত্যেকে যারা এখনও ভিডিওটা দেখোনি অতি অবশ্যই দেখে নাও গিয়ে এবং তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো। সেম সিলেবাস, সিবিটি 1 এবং সিবিটি 2 এর সিলেবাসের কোনো ডিফারেন্স নেই, একটা পরীক্ষার প্রিপারেশন নিলেই পুরো কমপ্লিট এনটিপিসির জন্য প্রিপারেশন হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমাদের যে জিনিসটা আসবে সেটা হচ্ছে টাইপিং। তো টাইপিং আমাদের কি কি পোস্টের জন্য থাকবে? দেখো, যে যে পোস্ট দেখতে পাচ্ছ, অর্থাৎ প্রথম post junior clerk cum typist, এর জন্য আমাদের টাইপিং দিতে হবে। অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট, এর জন্য আমাদের কিন্তু টাইপিং দিতে হবে। ট্রেন্স ক্লার্ক, কোনো টাইপিং নেই, ডাইরেক্ট মেডিকেল হবে। কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, কোনো টাইপিং নেই, ডাইরেক্ট মেডিকেল, পাস করলে সিবিটি 2 ডাইরেক্ট মেডিকেল। আচ্ছা, গুডস ট্রেন ম্যানেজার, এই পরীক্ষাতে কিন্তু একটা সাইকোমেট্রিক আলাদা টেস্ট হয়, যেহেতু এটা সেফটি ক্যাটাগরির মধ্যে পড়ে। আর স্টেশন মাস্টারের পরীক্ষাতেও কিন্তু তোমরা আরেকটা সাইকোমেট্রিক টেস্ট হবে যেটা তোমাদেরকে দিতে হবে। যদি তোমরা সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্টে দেখো, এখানেও কিন্তু টাইপিং থাকবে। যদি junior account assistant cum typist দেখো, অর্থাৎ টাইপিস্ট থাকা মানে টাইপিং থাকবে। আর chief commercial cum ticket supervisor, এদের কোনো টাইপিং নেই, ডাইরেক্ট মেডিকেল হবে। অর্থাৎ যাদের মেডিকেল দেখতে পাচ্ছ তাদের মেডিকেল হবে, আর যাদের মেডিকেল নেই তারপরে তাদের মেডিকেলটা পরে হবে, অর্থাৎ টাইপিং ক্লিয়ার করবে তারপরে মেডিকেল। বা যেগুলো তোমার সাইকোমেট্রিক টেস্ট হবে, সাইকোমেট্রিক পরীক্ষাগুলো ক্লিয়ার করবে তারপরে হবে মেডিকেল। আর যেগুলো এসব কিছু নেই সেগুলো ডাইরেক্ট মেডিকেল হয়ে পরীক্ষা শেষ, হাতে তোমার জয়নিং লেটার। এবং পুরো প্রক্রিয়াটা কিন্তু রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড উইদিন এক বছরের মধ্যে শেষ করবে, অর্থাৎ 2025-এর এই জুলাই আগস্ট মাস নাগাদের মধ্যে তোমাদের প্রত্যেকের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসবে। কারণ রেলওয়ে মন্ত্রী ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন খবরে, সমস্ত জায়গায় এই ভিডিও তোমরা দেখেছো যে রেলের পরীক্ষা কিন্তু এবার থেকে প্রত্যেক বছর হবে, প্রত্যেক বছর হবে। সেই কথা মতন উনি ক্যালেন্ডারও দিয়েছেন, রেলের ওয়েবসাইটে আমরা ক্যালেন্ডার দেখেছি এবং সেরকমই কিন্তু নোটিফিকেশনও আসছে।
ঠিক আছে, চলো তাহলে এরপরে আমরা নেক্সট স্লাইডে চলে আসি। আর আমাদের এই বিষয়ে কিন্তু কোনো ইনফরমেশন নেই। তাহলে অতি অবশ্যই যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যাতে আমরা আরও এরকম ভিডিও নতুন নতুন বানাতে পারি তোমাদের সুবিধার্থে। অতি অবশ্যই কমেন্টে জানাবে যদি তোমাদের আরও কোনো ইনফরমেশন দরকার পড়ে এরকম ভিডিওর, এরকম এনটিপিসি রিলেটেড আরও কোনো ইনফরমেশনের জন্য অতি অবশ্যই কমেন্টে মেনশন করবে। আর এনটিপিসি রিলেটেড যা যা ভিডিও গ্রুপে আছে, যদি তোমাদের কোনো জিনিসে কোনো প্রবলেম থাকে অতি অবশ্যই সেই প্লেলিস্টটা ভালো করে ফলো করো। গ্রুপে পরপর কিন্তু এনটিপিসি সংক্রান্ত পরীক্ষার ইনফরমেশন দেওয়া আছে। আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, ভালো করে প্রিপারেশন নাও, ধন্যবাদ।